আপনার সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের নাই, যার হারায় সেই জানে।
আট ডিসেম্বর সন্ধ্যায় কোচিং শেষ করে স্থানীয় জামে মসজিদে নামাজ পড়তে যায় চতুর্থ শ্রেণীতে পড়া ছোট্ট আহনাফ। কিন্তু এই নামাজই তার জীবনের শেষ নামাজ তা বুঝতে পারেননি দশ বছরের ছোট্ট আহনাফ। নামাজ শেষ করে বাসায় ফেরার পথে বিড়ালের লোভ দেখিয়ে তাকে অপহরণ করে দেওয়ানগঞ্জ এলাকায় নিয়ে যায় দুর্বৃত্তরা। সেখানে চেতনানাশক দিয়ে তাকে অচেতন করা হয়। অপহরণকারীরা আহনাফের ছবি তুলে তার বাবা মাইনুদ্দিনের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে বারো লাখ টাকা মুক্তিপণ দাবি করেন।
একটা তেরো মিনিটে আমার মোবাইলে মেসেজ আসলো, আমি তাকে বললাম আপনি আমাকে এ দেন, ভিডিও দেন। তখন সে আমাকে তিন সেকেন্ডের ভিডিও দিছে দশ মিনিটের মধ্যে। তখনই আমি নিশ্চিত হই যে আমার বাচ্চা তার কাছে। তখন আমি নিশ্চিত হই আমার বাচ্চা তার কাছে। তখন আমি সে আমার কাছে বারো লাখ টাকা, আমি দেখাচ্ছি আপনাকে, সে আমার কাছে বারো লাখ টাকা দাবি করে। আমি তাকে বললাম যে ভাই বারো লাখ টাকাতে এই মুহূর্তে দেওয়া সম্ভব না, কারণ এখন অনেক গভীর রাত হয়ে গেছে।
টাকা দিতে বিলম্ব হওয়া এবং আহনাফকে ছেড়ে দিলে অপহরণকারীরা ফেঁসে যাওয়ার আশঙ্কায় তাকে শ্বাসরোধ করে হত্যা করে। হত্যার ঘটনা আড়াল করতে আহনাফের স্কুল ব্যাগ পাথর ভর্তি করে সেটি তার কাঁধে পেঁচিয়ে ঝাউবন সংলগ্ন কচুরিপানা ভর্তি ডোবায় তার দেহ ফেলে দেয়। আসামিরা ডোবার পাশে গিয়ে তার দেহ যথাযথ স্থানে আছে কিনা তা যাচাইও করেন।
কিন্তু আমি কি করলাম না, আমার অপরাধটা কি, আমার কি অপরাধ আমাকে বলেন? এই কি তার প্রতিদান স্যার আমাকে দেন? এইটাই কি তার প্রতিদান?
আহনাফ নিখোঁজ হবার পর স্থানীয় আশরাফের অতি উৎসাহী হয়ে খবর নেওয়া ও পরামর্শ দেয়ায় আহনাফের পরিবারের সদস্যদের মধ্যে সন্দেহ জাগায়। এক পর্যায়ে বারো লাখ টাকা মুক্তিপণ আদায় করে দিতে আহনাফের বাবাকে আশরাফ পরামর্শ দেন। সন্দেহের বিষয়টি পুলিশকে অবহিত করা হলে পুলিশ আশরাফকে আটক করে। পরে জিজ্ঞাসাবাদে পুলিশের কাছে তিনি আহনাফকে অপহরণের বিষয়টি স্বীকার করেন। তার তথ্যের ভিত্তিতে আরও দুজনকে আটক করা হয়। অপহরণের চার দিন পর ডোবা থেকে আহনাফের দেহ উদ্ধার করা হয়।
আপনার সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের নাই, যার হারায় সেই জানে। আমার বাচ্চা হইতে এই অবস্থা, আমি কি করতাম? একই কাজ করতাম, ঠিক আছে?
আটক আশরাফ feni পলিটেকনিক ইনস্টিটিউটের প্রথম বর্ষের ছাত্র। তিনি জেলার ছাগলনাইয়া উপজেলার রাধানগর ইউনিয়নের ইকবাল হোসেন চৌধুরীর ছেলে।
লাইনের ভিতরে হাঁটে হাঁটতে হাঁটতে নিয়ে যায়। নিয়ে গিয়ে তখন তারা চিন্তা করে যেহেতু এলাকায় জানাজানি হয়ে যাবে এবং জানলে তাদের সমস্যা হবে, এই কারণে তাকে পরিকল্পনা করে তারা পরিকল্পনা করে যে ছেলেকে মেরে ফেলতে হবে।
নিহত আহনাফের বাবা মাইনুদ্দিন বলেন, আহনাফকে অপহরণ করে একটি হোয়াটসঅ্যাপ থেকে বারো লাখ টাকা মুক্তিপণ দাবি করা হয়।